Birchattola TV.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। রাজারবাগে এসআই কে এম মনছুর আলীর জানাজা অনুষ্ঠিত। ঢাকা মেট্রোপলিটন পুলিশের উত্তরা বিভাগের দক্ষিণখান থানার নিহত সাব ইন্সপেক্টর নিরস্ত্র কে এম মনসুর আলীর জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার 20শে মে 2025 সকালে রাজারবাগ পুলিশ লাইন্সের শহীদ এসআই শিরু মিয়া মিলনায়তনে মরহুমের জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। মরহুমের জানাজায় ডিএমপির অতিরিক্ত police commissioner crime and operations SN Mohammad Nazrul Islam PPM, Uttara বিভাগের উপ police commissioner Mohammad Mohidul Islam PPM, welfare and force বিভাগের উপ পুলিশ কমিশনার রওনক আলম বিপিএম সহ ডিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, বিভিন্ন পদমর্যাদার পুলিশ সদস্যগণ এবং মরহুমের আত্মীয় স্বজন অংশগ্রহণ করেন। এরপর পুলিশের একটি চৌকস দল মরহুমকে গার্ড অব অনার প্রদান করেন। শেষে তার স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হয়। এরপর নিহতের মরদেহ ডিএমপির লাশবাহী ফ্রিজার ভ্যানে করে তার গ্রামের বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। এ সময় লাশবাহী গাড়ির সাথে মরহুমের পরিবারের অন্যান্য সদস্যবৃন্দ ছিলেন। প্রসঙ্গত, মরহুম এসআই নিরস্ত্র কে এম মনসুর আলী শনিবার 17ই মে 2025 খ্রিস্টাব্দ সকাল 8 ঘটিকা হতে রাত 8 ঘটিকা পর্যন্ত আশকোনা হজ ক্যাম্পে নিরাপত্তামূলক ডিউটি করেন। ডিউটি শেষে ফেরার পথে রাত আনুমানিক 9টা 25 ঘটিকার সময় তার ব্যক্তিগত মোটরসাইকেলটি দক্ষিণখান থানাধীন 4 নং সেক্টরের 10 নং রোডের রেল ক্রসিংয়ে ঢাকাগামী পদ্মা এক্সপ্রেস ট্রেনের সাথে ধাক্কা লেগে তিনি গুরুতর আঘাতপ্রাপ্ত হন। পরবর্তীতে পথচারীরা তাকে কুয়েত বাংলাদেশ মৈত্রী সরকারি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত্যু ঘোষণা করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তিনি স্ত্রী, এক কন্যা ও এক পুত্র সহ বহু আত্মীয় স্বজন ও গুণগ্রাহী রেখে গেছেন। আমাদের আরও আপডেট খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola TV.